শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে দেখো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে আমি লোহার কড়াইতে তোমাদের মাংস রান্না দেখিয়ে দেবো। তো দেখো আমি পেঁয়াজটাকে কুচো করে নিয়েছি, পেঁয়াজ আমি বাটবো না, পেঁয়াজ আমি ভেজে দেবো। তো পেঁয়াজটাকে দেখো আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভেজে নিলে কিন্তু মাংসটা বেশ সুন্দর লাগে খেতে। একটু এখানে লবণটা আমি একেবারে দিয়ে দিয়েছি, আমি পরে আর লবণ অ্যাড করবো না। যতটুকু লবণ লাগে আমার ব্যালেন্স আমার জানা আছে, ততটুকু লবণ আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার দেখো এখানে মশলাটা করেছি, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা করেছি, আর টমেটো পিউরি দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এখন এখানে আমি জিরে গুঁড়োটা অ্যাড করলাম। তারপর এখন দেখুন ধনে গুঁড়োটা অ্যাড করলাম। এখানে গুঁড়ো মশলা দিয়ে আমি রান্না করবো আজকে মাংসটা। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো লঙ্কা গুঁড়োটা দিয়েছি, এটা ঝাল লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু ঝাল হয়, একটু আবার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তোমরা অনেক সময় শুকনো লঙ্কা আছে সেটা ভিজিয়ে বেটেও কিন্তু দিতে পারো, বেশ কালার খুব সুন্দর হয়। আর তোমরা যদি কাঁচা লঙ্কা বেশি দাও তাহলে কিন্তু তোমরা লঙ্কা এই লঙ্কা গুঁড়োটা একটু কম দেবে, তাহলে কিন্তু ঝাল হয়ে গেলে খেতে পারবে না। আর তোমরা যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই একটু ঝাল বেশি দিয়ে দিলাম। মশলাটাকে আমি দেখো ভালো করে নাড়ছি, কষিয়ে নিচ্ছি। মশলাটা এক ভালো করে কষাতে হবে আর নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে গেলে আবার পোড়া পোড়া হয়ে যাবে। আর যতক্ষণ না মশলা গাতে তেল ছেড়ে আসে ততক্ষণ আমার মশলাটা কমপ্লিট হবে না। তো আমি মশলাটা তখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যত মশলা কষানো হবে তত মাংস খেতে ভালো হবে। তারপর দেখো আমি তেজপাতাটা দিয়ে দিলাম। তারপর দেখো মাংসটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তো এই মশলার সাথে মাংসটা কষাতে কষাতে আমার মাংসটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। আর লোহার কড়াইতে রান্না করে আরও তাড়াতাড়ি খুব সুন্দর হয়। তো আমি মশলাটাকে সাথে আর মাংসটার সাথে ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে আমার মাংসটা অর্ধেকই বা সেদ্ধ করে নেব। তো আমি দেখো এখানে আলুটা অ্যাড করে দিচ্ছি। তো মশলা আলু একসঙ্গে কষিয়ে নিচ্ছি মাংসটার সাথে। তো ভালো করে নাড়বে। আর যদি তোমাদের মনে হয় তাহলে একটু ঢেকে রাখতে পারো। ঢেকে ঢেকে মানে অল্প আঁচে রান্না করতে পারো। ঢেকে ঢেকে অল্প আঁচে করে দিলে তার মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে আসে। কিন্তু আমি আজকে ঢাকবো না, আমি শুধু কষিয়ে রান্না করবো মাংসটা। তো আমি একের সময় এক রকমের মাংস রান্না করি, আজকে তোমাদের এইভাবে মাংস রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু চিনি দিলাম, মানে যাতে ব্যালেন্সটা ঝাল মিষ্টি নুনের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আর কালারটা কিন্তু খুব সুন্দর আসে চিনিটা আগে দিলে। তো আমার অলরেডি মাংস আর আলু সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি এতটা কষিয়েছি মাংস। তো এইভাবে তোমরা কিন্তু রুটি দিয়ে খেতে পারো, খুব সুন্দর হয় খেতে। আর যদি মনে করো একটু ঝোল খাবে তাহলে তোমরা জল অ্যাড করতে পারো। এখানে কিন্তু আমি গরম জল অ্যাড করেছি, ঠান্ডা জল দিইনি, কারণ আমার মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো আমি গরম ঠান্ডা জল দিলে অতটা ভালো লাগবে না খেতে, তো আমি গরম জলটা অ্যাড করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তো এখন দেখো আমার রান্নাটা অলরেডি প্রায় হয়ে গেছে, মাংস আলু তো আমার কষানোর সাথে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে, মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাবো।
তোমরা এভাবে কিন্তু রান্না করতে পারো বাড়িতে, খুব সুন্দর হয়। আমি কিন্তু অনেক রকমভাবে মাংস রান্না করতে পারি, তো এটা একরকমভাবে তোমাদের মাংসটা দেখিয়ে দিলাম। তো আমার মায়ের তো রেসিপি জানা আছে, আমার শাশুড়ি যেভাবে রান্না করে, তো দুজনের রেসিপিও জানি। তো আমার অলরেডি মাংসের তরকারিটা হয়ে গেছে, আমরা একটু ঝোল ঝোল খাবো, ভাত দিয়ে খাবো, তো তাই একটু ঝোল ঝোল রেখেছি। তো নামানোর আগে একটু মিট মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস ফাইনালি দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে দেখো, একটু কষা কষা হয়েছে। রুটি দিয়ে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর দুপুরে গরম গরম ভাতে মাংস হলে আমার আর কিচ্ছু লাগে না। আমি যেদিন মাংস হয় শুধু মাংস দিয়েই ভাত খাই, অন্য কিছু দিয়ে আমি খাই না আর। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। তো চলো টাটা, বাবাই।